মানে এতটাই ভালো অবস্থা আছে, এটা যে নেবে আলহামদুলিল্লাহ সে খুব খুশি হবে। কন্ডিশন একদম নতুন। আর সাথে যেটা নিচ্ছি আর কি এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এটা আমারও খুব শখের সেট আর কি, নতুন লেটেস্ট আপডেট সেট আর কি, এটাও নেওয়ার ইচ্ছা ছিল তাই নিচ্ছি আর কি। ওইটাও আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ কন্ডিশন বলতে তো তিন দিন ইউজটা একদম নতুন, ভালো একটা প্রাইস পেয়েছি আলহামদুলিল্লাহ। আর ভাইয়ের কথা আর কি বলবো, সবসময় আর কি চেষ্টা করে ভালো একটা প্রাইস দেওয়ার।
আসসালামু আলাইকুম, welcome to Gadget Man. আমরা এ পর্যায়ে সেল করতেছি মাত্র তিন দিন ব্যবহৃত এস টোয়েন্টি ফোর আলট্রা। গতকাল আমরা এটা কাস্টমারের হাত থেকে এটা রেখেছিলাম, আপনারা যারা পেজের সাথে কানেক্টেড আছেন দেখেছেন এই যে তিন দিন ব্যবহৃত, মানে আজকে মূলত এক্সচেঞ্জ হচ্ছে, তিন দিনের সাথে তিন মাসের এক্সচেঞ্জ হচ্ছে। তিন মাসের বিষয়টা আমি বলি, আমার সামনে যেই ভাইকে দেখতে পাচ্ছেন, ভাই হচ্ছে রিসেন্টলি এই ফোনটা নিয়েছিলেন। এটা হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা, পাঁচশো বারো জিবির একটি ডিভাইস, ন্যাচারাল গ্রে কালারটা খুবই ডিমান্ডিং যে কালার। এটা হচ্ছে উনি আমাদের যমুনা ফিউচার পার্কের মার্কেট থেকে নিয়েছিলেন, অ্যাপেল গ্যাজেট শপ থেকে নিয়েছেন। এটা কত তারিখে নিয়েছেন আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। এটা হচ্ছে তেরো চার দু হাজার পঁচিশ, ঠিক আছে, অলমোস্ট তিন মাসের কাছাকাছি হয়েছে এই এস টোয়েন্টি ফোর আলট্রাটা নিয়েছেন। এটার ফিজিক্যাল কন্ডিশন যদি আপনাদের সাথে শেয়ার করি, একেবারে ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। আর যেহেতু ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব আসলে কিভাবে ফোন ইউজ করবে, আপনারা আসলে অনেকে আমাদের মেসেজ করেন হুজুরের কাছ থেকে ফোন নেবেন, বা এর আগেও অনেক কমেন্টস দেখেছি এবং মেসেজ দেখেছি, হুজুরের ফোনগুলো আসলে দেওয়ার সাথে সাথে আপনারা বুকিং করে নিয়ে যান। সো এই ফোনটা হচ্ছে পাঁচশো বারো জিবি, অলমোস্ট নতুন কন্ডিশন, আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, আমি বর্ণনা করতে পারতেছি না। এটার সাথে বক্স আছে এবং কেবলও সব কিছু অ্যাভেলেবেল আছে। আর বাই নিচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, যেটা গতকাল আমরা রেখেছিলাম, মাত্র তিন দিন ইউজ করা, ঠিক আছে, তিন দিন ইউজ করা, এটা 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 সব দিক থেকেই নতুন কন্ডিশনই আছে। আর সব কিছু মিলে আমাদের যেই এক্সচেঞ্জের প্রাইস, এবং ভাই মূলত এর আগে আমাদের শপে আসছিলেন এবং এর আগেও কয়েকটা ফোন নিয়েছিলেন, সব কিছু মিলে ওনার কাছে একটু জানতে চাইবো আমাদের সার্ভিস এবং এক্সচেঞ্জের যে প্রাইস। আলহামদুলিল্লাহ আমরা কাস্টমারকে সর্বোচ্চ এক্সচেঞ্জ রেট দেওয়ার চেষ্টা করি। সো একটু কথা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আসলেন, এর মাঝখানেও ফোন কিনেছেন হয়তো বা আমাদের শপে আসা হয় নাই, অ্যাপেল গ্যাজেটস থেকে নিয়েছেন। যাই হোক, আজকে আসছেন এক্সচেঞ্জ করার জন্য। গতকাল ফাইভ আলট্রার ভিডিওটা দেখার সাথে সাথে ভাই আমাকে নক দিয়েছেন, এটা ওনার জন্য রেখে দিতে বলেছেন এবং ওনার ফোনের জাস্ট বর্ণনা দিয়েছে আমাকে মোবাইলের মাধ্যমে, ফোনে বর্ণনা দিয়েছে, আমি জাস্ট প্রাইস দিয়ে দিয়েছি। আর আপনি জাস্ট একটু বলবেন আপনার ফোনের কন্ডিশন এবং আমাদের দেওয়া এক্সচেঞ্জের প্রাইস সবকিছু মিলিয়ে আপনার মতামত একটু ব্যক্ত করেন।
আলহামদুলিল্লাহ, আমার সেটটা একদম ব্র্যান্ড নিউ ছিল, মানে খুবই ভালো অবস্থায় আছে আর কি, এক কথায় মানে এতটাই ভালো অবস্থায় আছে, এটা যে নেবে আলহামদুলিল্লাহ সে খুব খুশি হবে। কন্ডিশন একদম নতুন। আর সাথে যেটা নিচ্ছি আর কি এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এটা আমারও খুব শখের সেট আর কি, নতুন লেটেস্ট আপডেট সেট আর কি, এটাও নেওয়ার ইচ্ছা ছিল তাই নিচ্ছি আর কি। ওইটাও আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ কন্ডিশন বলতে তো তিন দিন ইউজটা একদম নতুন, ভালো একটা প্রাইস পেয়েছি আলহামদুলিল্লাহ। আর ভাইয়ের কথা আর কি বলবো, সবসময় আর কি চেষ্টা করে ভালো একটা প্রাইস দেওয়ার। আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই। আর এই ফোনটা এই ভাই হচ্ছে যতগুলো কভার ইউজ করেছেন, এই কভারটা তো ইউজই করে নাই। এই যে কভারটা, হ্যাঁ, সুন্দর একটি কভার, তিনটা কভারই আমাদেরকে গিফট করেছে আহ, যে ফোনটা নিবে তাকে আহ, দে- দিয়ে দেওয়ার জন্য। সো যে নিবে আসলে বেস্ট একটি ডিল হবে। পাঁচশো বারো জিবি স্টোরেজ, বক্স কেবল সব কিছুই আছে। আহ, যারা নিবেন যোগাযোগ করবেন। আর আপনাদের হাতের ফোনগুলো যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন। Jamuna Future Park level four block A shop number zero four সিক্সে আমাদের শপের অ্যাড্রেস। আর ঢাকার বাইরে যারা আছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা- দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।